আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার সবজি বাগান থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। এই যে দেখেন সিম গাছ, এই যে উপরে উঠে গেছে গাছের উপর। এই যে এই পাশে দেখেন সিম ধরছে, অনেক সিম ধরছে। এই যে দেখেন সিম গাছ। এই যে এদিকে দেখাই, এই যে কি পরিমাণ ধরছে দেখেন। আল্লাহ তাআলা আমাদের দিয়ে থাকেন। এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ধরছে। এই যে অনেক ধরছে, অনেক। এই পাশে দেওয়া আছে শসা, এই শসা গাছ দেওয়া আছে। এটা হচ্ছে লাউ গাছ, এটা হচ্ছে পেঁয়াজ। ওই যে পাশে রসুন দেওয়া আছে, ওই যে লাউ গাছ বরাবর সব ধরনের পালং শাক আছে, সব ধরনের সবজি আছে। এটি আবার বেগুন দেওয়া আছে, এই যে বেগুন গাছ, বরাবর বেগুন দেওয়া আছে। এই যে বরবটি দেওয়া আছে। এই যে আমরা চাইলে বাড়ির আশেপাশে শাকসবজি করে টাটকা খেতে পারবো ইনশাল্লাহ। এই যে বেগুন, বেগুন, রসুন, আর ভিতরে দেওয়া আছে এই যে ছোট ছোট আমদানি। এটা হচ্ছে গাজর গাছ, বেগুন গাছ। এই যে বরবটি দেওয়া আছে বরাবর, এই শেষ মাথা পর্যন্ত দেওয়া আছে বরবটি। এই যে পালং শাক, পিঁপে গাছ, তারপরে এই যে রসুন, এই যে কালাই, লাল শাক, রসুন, লাল শাক বরবর দেওয়া আছে। এই যে মূলা দেওয়া আছে, এই যে পালং শাক, ফুলের গাছ একটা আছে। এই যে আর একটা হচ্ছে বাড়ি সিম, এটা সাদা, ওটা হচ্ছে লাল, লাল ফুলের। একটা হচ্ছে বিসি সিম, আর একটা হচ্ছে এমনি সিম। এই যে ফুলের গাছ একটাই ছিল, অনেকগুলো ছিল, একটা হয়েছে। পালং শাক, এই যে করলে সব ধরনের সবজি আছে। এই যে এখানে আমদানি দেওয়া আছে, এই যে আমদানি, এটা হচ্ছে গাজর, এই যে এ দেওয়া আছে মূলে, মূলে দেওয়া আছে। এই যে লাউ, এই যে বরবটি দেওয়া আছে।
এই যে একটা লেয়ার গাছ বড় হয়ে গেছে, এই যে বরবটি দেওয়া আছে। আমরা চাইলে বাড়ির আশেপাশে সব ধরনের সবজি করে খেতে পারবো টাটকা টাটকা। আপনারাও টাটকা সবজি খেতে নিজ দায়িত্বে নিজ বাড়ির আশেপাশে লাগাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন এবং শাকসবজি টাটকা খেতে বাড়ির আশেপাশে লাগাবেন, তাহলে ভালো লাগবে। টাটকা <clears throat> শাকসবজি খেতে অনেক ভালো লাগে। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দিতে পারি। সবার সুস্থতা কামনা করি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি উৎসাহিত পাবো আরও পরবর্তীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে আমি আগ্রহ করব। আপনারা চেষ্টা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, তাহলে আমি উৎসাহিত পাবো, ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দেব ইনশাল্লাহ। সবার সুস্থতা কামনা করি, সবাই সুস্থ থাকবেন। আর সুস্থ থাকলে সব কিছু ভালো লাগবে। সুস্থ হচ্ছে আল্লাহর নেয়ামত, এজন্যে আমরা সুস্থ থাকবো, সুন্দর থাকবো, সবাইকে ভালোবাসার চেষ্টা করব, তাহলে আমাদের জীবন সুন্দর হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।